এই রেসিপিটি দেখলে মনে হবে যেন দোকান থেকে কেনা রেসিপি, বাট এটা দোকান থেকে না, এটা আমি বাসায় বানিয়েছি। কাঁচা চাল, কাঁচা বাদাম, কাঁচা নারিকেল এগুলো দিয়ে বানিয়েছি। খাবারটা খেতে এতটাই সুস্বাদু যে কেউ না খেলে বুঝবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে কিছু কাঁচা চাল দিয়ে দিয়েছি, 1 কাপ বাদাম দিয়েছি 1 কাপের অর্ধেক দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানাবো যে আপনারা হয়তো কারো কারো কম বেশি জানাও আছে, আবার অজানাও আছে। তো আমি বাদামগুলোকে এরপরে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি এই প্রসেসে। এভাবে কাপড় দিয়ে করলে খোসাগুলো কিন্তু একদম ছেড়ে যায়, সবগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার বাদামগুলোকে একটু ঝেড়ে নিয়ে খোসাগুলো ফেলে দিয়ে তারপর আমি চাল ভাজা প্লাস হচ্ছে বাদাম দুটোকে আমি ব্যালেন্স করে নিব। ব্যালেন্স করা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানের ভিতরে রেখে দিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি একটা নারিকেল, নারিকেলটা একটা পুরোটাই দিয়ে দিব। এগুলোকে আমি এভাবে করে উঠিয়ে নিয়েছি, একদম কোনো রকম কোনো কিন্তু নারিকেলের নিচের যে কালো আসতো ওটা থাকা যাবে না। এরপর এটাকে ব্যালেন্স করার জন্য ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। ব্যালেন্স করা হয়ে গেছে। এবার বাদাম, চাল, তারপর নারিকেল সবগুলোকে একত্রিত করে এর ভিতরে দিয়ে দিলাম দুধ। আমি এখানে 2 কাপের মতো দুধ অ্যাড করে দিয়েছি, লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে যেহেতু লিকুইড দুধ ছিল, আমি লিকুইড দুধটাই দিয়ে দিয়েছি। দুধ কম বেশিতে কোনো রকম কোনো সমস্যা নেই, বাট আমি এখানে 2 কাপের মতো ব্যবহার করেছি। এবার এটাকে আমি চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে রেখে তারপর এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর এই খাবারটা খেতে এতটাই সুস্বাদু, আপনার বাসায় যদি কেউ আসে আপনার ঝটপট করে কিন্তু এরকম একটা রেসিপি বানিয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনিটা হচ্ছে আপনাদের যে যতটুকু চিনি পছন্দ করেন, মিষ্টি পছন্দ করেন ওইভাবে দিয়ে দিবেন, বাট আমার কাছে যেটুকু লাগছে আমি ওইটুকুই দিয়ে দিলাম। এবার চিনিটাকে খুব ভালোভাবে এটার সাথে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো গলে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো হবে ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর এবং ঘিয়ের জন্য এই খাবারটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি ঘিটাকে সম্পূর্ণ ডোয়ের সাথে মিক্স করে নিচ্ছি। আর এই খাবারটা যাকে আপনি খেতে দিবেন সেই ভাববে যে এটা কোনো দোকান থেকে কিনে এনেছেন, বাসার মতো একদমই মনে হবে না, কারণ খাবারটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। আপনারা চাইলে এখানে নারিকেলটা ব্যবহার নাও করতে পারেন। নারিকেল ব্যবহার না করলে এখানে কিন্তু বাদামের পরিমাণটা খুব অনেক বেশিই দিতে হবে।
বাট যে কারণে আমি নারিকেল দিয়েছি সেজন্য কিন্তু বাদামের পরিমাণটা চালের থেকে অর্ধেক নিয়েছি। নারিকেল না দিলে দেখা যায় বাদাম চাল দুইটাই সমপরিমাণ নিতে হতো। তো আমার এই ডোটা একদমই কমপ্লিট বানানোর জন্য। এবার এগুলোকে সুন্দরভাবে এরকম করে গোল গোল করে নিব। এটা গরম অবস্থায় বানাতে হবে, ঠান্ডা হলে কিন্তু বানানোটা ভালো হবে না। এজন্য আমি একদমই গরম গরম বানিয়ে নিচ্ছি, কিন্তু হাতে অলরেডি তাপ লেগে যাচ্ছে, তারপরেও কিছু করার নেই, কিছু মজার খাবার খেতে হলে তো কিছু কষ্ট করতেই হবে। তো এভাবে গরম গরম থাকা অবস্থায় বানিয়ে নিচ্ছি। এই খাবারটা কিন্তু খুবই সুস্বাদু, যারা খেয়েছেন হয়তোবা তারা বুঝতে পারছেন যে খাবারটা কতটা সুস্বাদু। আপনারা সবাই এই রেসিপিটি ফলো করে সবাই ট্রাই করতে পারেন। কারা কারা এভাবে বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখনও এই রেসিপিটি বানাননি তারা অবশ্যই এটি বানিয়ে নেবেন। এটা বানিয়ে কিন্তু আপনারা রেখে দিয়েও খেতে পারবেন, অনায়াসে 3-4 দিন থাকবে। তো এই জন্য আমি দেখা যায় যখন বানাই একটু পরিমাণে বেশি বানাই, যাতে 2-3 দিন চলে যায়। যারা আমার পেজটি এখনও লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন রেসিপি আমার পেজে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।